আজ আফ্রিকার মরুভূমির বুক চিরে যে বিশাল বিশাল পাথরের স্তূপ দাঁড়িয়ে আছে, যেগুলো একে অপরের উপর এত নিখুঁতভাবে সাজানো যেন কোনো অদৃশ্য হাত এগুলো গেঁথে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি মিশরের গিজার পিরামিডের কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বানালো এই মহাকাব্যিক স্থাপত্য? মানুষ নাকি ভিনগ্রহী? আজ থেকে প্রায় 4500 বছর আগে ফারাও খুফুর আমলে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড। বিশাল বিশাল চুনাপাথরের ব্লক, যেগুলোর এক একটির ওজন 2 থেকে 15 টন পর্যন্ত। আর এমন 23 লক্ষেরও বেশি ব্লক দিয়ে তৈরি হয় এই পিরামিড। ভাবুন তো, বিদ্যুৎ নেই, ক্রেন নেই, লোহা ইস্পাতও নেই, তবুও মানুষ কিভাবে এত নিখুঁতভাবে তৈরি করলো এই পিরামিড? আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, পিরামিডের প্রতিটি দিক ঠিক চারদিকের সাথে একই সরলরেখায় রয়েছে। আজকের আধুনিক যন্ত্রপাতি দিয়েও এত নিখুঁত মাপ নেওয়া কঠিন। অনেকে বলেন এটা কোনো মানুষের কাজ নয়, এর পেছনে ভিনগ্রহীদের হাত আছে। এমন দাবি করেন বহু গবেষকও। কেন জানেন? কয়েকটি কারণ আছে। প্রথমত, পিরামিডের ভিতরের সিক্রেট চেম্বারগুলো এমনভাবে বানানো হয়েছে যেন এক অদ্ভুত শক্তি সেখানে জমা থাকে। দ্বিতীয়ত, পিরামিডের নকশার মিল পাওয়া যায় মহাকাশের নক্ষত্রমণ্ডল ওরিয়েন্ট বেল্টের সাথে। আরেকটা অদ্ভুত ব্যাপার হলো, পিরামিডের ভিত্তি বানানো হয়েছে এমনভাবে যা আজকের ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্যের মতো কাজ করে। এই সব কিছু দেখে অনেকেই বিশ্বাস করেন মিশরের ফারাওরা আসলে ভিনগ্রহীদের সাথে যোগাযোগ রাখত। পিরামিডগুলো নাকি শুধু রাজাদের কবরই নয়, বরং ছিল এক ধরনের এনার্জি ট্রান্সমিটার যা ভিন গ্রহের সংকেত পাঠাত। তবে ইতিহাসবিদরা বলেন এই গল্পগুলো হয়তো খুব রোমাঞ্চকর, কিন্তু সত্যটা ভিন্ন। তাদের মতে হাজার হাজার শ্রমিক, ইঞ্জিনিয়ার আর কৃতদাস একসাথে 20 বছরের বেশি সময় ধরে র্যাম্প, লিভার আর পাথরের গুঁড়ি ব্যবহার করে এগুলো বানিয়েছে। তখনকার মানুষরা নক্ষত্র দেখে দিক নির্ধারণ করতে পারত। তাদের কাছে ছিল চমৎকার মাপজোকের জ্ঞান, যাকে আজ আমরা বলি প্রাচীন ইঞ্জিনিয়ারিং বা এনশিয়েন্ট ইঞ্জিনিয়ারিং। এমনকি 2017 সালে গবেষকরা পিরামিডের ভেতরে আবিষ্কার করেন এক বিশাল ফাঁকা জায়গা, যা থেকে প্রতীয়মান হয় যে এখনও অনেক রহস্যই উন্মোচিত হয়নি। তাহলে আসল সত্যি কি? পিরামিড কি আসলেই ভিনগ্রহীদের সাহায্যে তৈরি, নাকি মানুষের অদম্য শ্রম আর বুদ্ধিমত্তার এক মহাকাব্যিক উদাহরণ? আজও বিজ্ঞানীরা এই প্রশ্নের নিশ্চিত উত্তর দিতে পারেনি। কেউ বলেন এলিয়েন কানেকশন, আবার কেউ বলেন এনশিয়েন্ট ইঞ্জিনিয়ারিং। কিন্তু একটা কথা নিশ্চিত, যেই বানিয়ে থাকুক না কেন, পিরামিডগুলো মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্য, যা আগামী হাজার বছর ধরেও আমাদের মুগ্ধ করবে।
আপনার কি মনে হয়, সত্যিই কি ভিনগ্রহীরা এসেছিল, নাকি মানুষের অদ্ভুত প্রতিভাই এই স্থাপত্যের মূল রহস্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাথে থাকুন আরও অজানা রহস্য জানতে। ধন্যবাদ সবাইকে।